ধর্মনগরের কালিকাপুরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। ট্রিপার ও ইলেকট্রিক হাই স্পিড অটোর মুখোমুখি সংঘর্ষে নিহত এক নাবালিকা সহ আহত চার। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। নিহত নাবালিকার নাম মিহিকা বর্মন, বয়স 12। নিহত নাবালিকার বাড়ি আসামের শিলচরের ডৌলুবাড়ি এলাকায়। মা মাসির সাথে ত্রিপুরার কৈলাসহর থেকে শিলচর যাওয়ার পথে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে ধর্মনগর থানার পুলিশ।
ঘটনাটা কালিকাপুর একটা টুকটুকের লগে একটা টিপার গাড়ির মানে সংঘর্ষ হয়েছে। হইয়া চার পাঁচজন ইনজুর্ড হয়েছে, একজন তো মারা গেছে। টুকটুকের নাম্বার
যাদের মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা কিতে ছিল?
তারা টুকটুকে ছিল।
টুকটুকে ছিল, হ্যাঁ। তারপর?
তারপর তো টিপার গাড়ির সঙ্গে সংঘর্ষ হইয়া তারা সব ইনজুর্ড হয়েছে। একজন, একটা মেয়ে তো মারাই গেছে। টুকটুকের নাম্বার হলো TR 02 C 2181, আর টিপার গাড়ির নাম্বার হলো TR 05 G 1504।
যারা ইনজুরি হয়েছে, তাদের কি নাম পাওয়া গেছে?
হ্যাঁ, একজনের নাম ভাগ্যলক্ষ্মী বর্মন, 50, বয়স 50 বছর। নয়ন বর্মন, 9 বছর। মীরা বর্মন, 55 বছর। মিহিকা বর্মন, 12 বছর, তাই মারা গেছে। তারা বাড়ি হলো আসাম ডলু। আর টুকটুকের ড্রাইভার যেন হেমন্ত দেবনাথ, 57 বছর, বাড়ি হলো গৌরনগর কৈলাসহর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।